এক রাজার একজন মন্ত্রী ছিল। মন্ত্রী সব সময় একটি কথাই বলতো, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ওই রাজ্যের সকল প্রজা থেকে শুরু করে সকল স্তরের মানুষ যারাই রাজসভায় আসতো, বিপদে পড়তো বা বিভিন্ন সমস্যা নিয়ে আসতো, সকলকে মন্ত্রী ওই একটি কথাই বলে সান্ত্বনা দিত যে তোমরা কষ্ট পেও না, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, নিশ্চয়ই সামনে ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করছে। আর এই কথাটি রাজা কোনো সময় সহ্য করতে পারতো না। রাজার খুব রাগ হতো, কিন্তু কিছু বলতে পারতেন না। রাজা মন্ত্রীকে অত্যন্ত ভালোবাসতেন। একদিন রাজা চাকু পরিষ্কার করার সময় একটু অসাবধানতার কারণে রাজার হাতের আঙ্গুলের মাথা থেকে একটুখানি কেটে পড়ে যায়। রাজা খুব যন্ত্রণায় ছটফট করছিল এবং চিন্তিতও ছিল। তিনি এত ক্ষমতার উৎস, তার দেহে একটা খুঁত তৈরি হয়ে গেল। এই রাজ্যের রাজা তিনি, তার দেহে একটা খুঁত তৈরি হয়ে গেল। টেনশন এবং যন্ত্রণা কাতর সময়ে মন্ত্রীর আগমন হলো। মন্ত্রী এসে মহারাজকে ওই একই কথা বলল, মহারাজ কষ্ট পেন না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই কথা শুনে রাজা রেগে একদম বাঘ হয়ে গেল। তিনি রেগে মেগে বলল, তুমি সবার ক্ষেত্রে এই কথাটি বলো, আমার ক্ষেত্রেও সেই একই কথা বললে। সেনাপতিকে আদেশ করলো যে সেনাপতি, এই আহাম্মক মন্ত্রীকে কারাগারে বন্দী করো। এই ঘটনার কয়েকদিন পরে মহারাজ শিকারের সন্ধানে বের হলেন। শিকার মহারাজের কাছে খুবই প্রিয় ছিল। তার শখের মধ্যে সবথেকে যে প্রধান যে শখ সেটা হচ্ছে শিকার করা। তো মহারাজ শিকারে বের হলেন। অন্যান্য বারের মতো এবার মন্ত্রী তো আর আসতে পারেনি, মন্ত্রী যেহেতু বন্দী রয়েছে জেলে। দু একজন সভাসদ ডেকে নিলেন এবং কয়েকজন সৈন্য সামন্ত নিলেন। মহারাজ শিকারের সন্ধানে গহীন একটি জঙ্গলের মধ্যে প্রবেশ করল। আর ওই জঙ্গলে বাস করত এক ধরনের বর্বর জাতি, যারা তাদের প্রভুকে সন্তুষ্টর জন্য প্রতি বছর একটি করে মানুষ বলি দিত। আর ঠিক সেই বলির সময়ে মহারাজের প্রবেশ ওই জঙ্গলে। তো ওই বর্বর জাতি মহারাজদের উপরে আক্রমণ করলো। মহারাজকে ফেলে রেখে সবাই যে যার মতো প্রাণ নিয়ে দৌড়ে পালালো। মহারাজ একা হয়ে গেল। তো ওই বর্বর জাতি মহারাজকে বন্দি করলো, বন্দি করে নিয়ে আসলো। নিয়ে আসার পরে মহারাজকে তো এখন বলি দিবে, বলির সকল প্রস্তুতি শেষ। প্রস্তুতি শেষ করে মহারাজকে একটি পাথরের উপরে রাখলো। ঠিক বলি দেওয়ার আগ আগ মুহূর্তে মহারাজের যখন হাত চেপে ধরেছিল দুইজন সৈন্য, তো তারা তাদের সর্দারকে বলল, সর্দার একে বলি দেওয়া যাবে না, এর আঙুলে একটা খুঁত আছে।
সেই জাতি যেহেতু নিখুঁত ব্যক্তিকে বলি দিত, নিখুঁত মানবকে, তো মহারাজের হাত যেহেতু হাতের আঙুল একটা ওই যে কাটা ছিল, ওই খুঁতের কারণে তারা আর মহারাজকে বলি দিল না, তারা রাজাকে ছেড়ে দিল। রাজাকে ছেড়ে দেওয়ার পরে রাজা তো দৌড়ে তার প্রাসাদের দিকে ছুটতে লাগলো। এক সময় প্রাসাদে পৌঁছলো, পৌঁছানোর পরে সে সাথে সাথে ওই মন্ত্রীর যেখানে বন্দি রয়েছে সেইখানে গেল। মন্ত্রীকে ভিতর থেকে ছাড়ার নির্দেশ দিল, মন্ত্রী ছাড়া পেল। মহারাজের সামনে মন্ত্রী আসতেই মহারাজ কান্না জুড়ে দিয়ে মন্ত্রীকে জড়িয়ে ধরে বলল যে, মন্ত্রী, তুমি ঠিকই বলেছিলে যে আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। সেদিন যদি চাকুতে আমার আঙুল না কাটতো, আজকে হয়তো আমাকে তোমরা আর কেউ দেখতে পেতে না, আজকে আমাকে বলি দিয়ে দিত ওই বর্বর জাতি। তো মন্ত্রী মশাই খুবই খুশি হলো যে এতদিন সে যেটা বলে এসেছে তার বাস্তব আরও একটা প্রমাণ মহারাজকে দিয়ে সে পেল। তো তারপরে মহারাজ বলল যে, মন্ত্রী, আল্লাহ যেটা করে ভালোর জন্য করে, আমার বেলায় সেটা হয়েছে সেটা তো নাই বুঝলাম, কিন্তু তুমি তুমি এই যে কারাগারে গেছিলে, এটা কি আল্লাহ তোমার ভালোর জন্য করেছিল? তখন মন্ত্রী মশাই হেসে উত্তর দিল যে, মহারাজ, আপনার সব থেকে ঘনিষ্ঠ ব্যক্তিকে এ রাজসভায়? তখন মহারাজ বলল, তুমি। তারপরে মন্ত্রী বলল যে, আমি যদি কারাগারে না থাকতাম তাহলে তো আজকে শিকারও আপনার সাথে আমি যেতাম, আর সবাই আপনাকে ফেলে চলে গেলেও আমি তো কখনোই আমার প্রাণ থাকতে আপনাকে ছেড়ে আমি আসতাম না। তখন আমাদের দুজনকে যখন ওই জাতি, বর্বর জাতির লোকজন যখন আমাদেরকে ধরে নিয়ে যেত, আপনার আঙুলের খুঁত, আপনাকে তো তারা ছেড়ে দিত, আমার দেহে তো কোনো খুঁত নেই, তারা তো আমাকে বলি দিয়ে দিত। তো মহারাজ সে সময় আরেকবার খুবই খুশি হলো মন্ত্রীর এই কথা শুনে, এবং আল্লাহর উপরে মহারাজের খুবই বিশ্বাস আসলো। তো আসলে এই গল্প থেকে আমরা এটাই বুঝতে পারি যে আল্লাহ যেটা করে নিশ্চয়ই ভালোর জন্যই করে।